আসসালামু আলাইকুম। আজকের বিষয় মোল বা তিল বা আঁচিল। তার আগে বলে রাখি যে শশী হাসপাতালে ওয়ার্ল্ডের যত রকম লেজার আছে স্কিন কেয়ারে, এইটা দেখেন যে লেজার, এটা এনআইআর। আপনারা লেজার সেন্টারে এই এটা কম সেন্টারে আছে, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে, ত্বককে টান টান প্রকার ক্ষেত্রে, তার ধরে রাখার ক্ষেত্রে খুব লেটেস্ট টেকনোলজি। এইটা সবাই জানেন, হাইড্রাফেশিয়াল ভর্টেক্স টেকনোলজি ইউজ করা সবচেয়ে লেটেস্ট হাইড্রাফেশিয়াল। যে এখন অলরেডি যে আলহামদুলিল্লাহ যে ত্বকের ক্ষেত্রেও বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে ফেল যেখানে হচ্ছে, যেখানে কাজ হচ্ছে না, চলে আসতেছেন শশী হাসপাতালে। আমরা যে তিল বলে থাকি একে মোল বলে বা নেভি বলে বা নেভাস বলে। এটা সাধারণত কি হয়, ত্বকের যে কালার, কালারের সাথে একটু বাদামি কালার হতে পারে, অন্য কালার হয়, কালো কালার হতে পারে, কোনটাকে ত্বকের সাথে মিশে যায়, কোনটা ত্বক থেকে উঁচু হয়। সাধারণত ছোটবেলা থেকেই তিল বা মোল হয়, এটা স্বাভাবিক। বিশ থেকে চল্লিশটা হয়। পঞ্চাশের মধ্যে সমস্ত বডিতে যদি থাকে তাহলে ঠিক আছে, পঞ্চাশের যদি বেশি হয় তাহলে চিন্তার কারণ। এখন সাধারণত এই তিল বা মোল কসমেটিক পারপাজে আমরা উত্তোলন করি। দেখা যাচ্ছে যে মুখে অনেকগুলি তিল রয়েছে, দেখতে অড লুকিং লাগে, তুলে ফেলি। যদি সংখ্যাটা পঞ্চাশের বেশি হয় তাহলে এটা ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে, skin cancer, squamous cell carcinoma, basal cell কার্সিনোমার দিকে টার্ন নিতে পারে। কাজে সেই ক্ষেত্রেও ডাক্তারের কাছে যেয়ে আমরা মোলকে রিমুভ করে ফেলি। মোলটা কি? মোলটা হলো আমাদের দেহের মধ্যে এপিডার্মিসের মধ্যে যে মেলানোসাইট থাকে, এপিডার্মিস ডার্মিসের মাঝে সেই মেলানোসাইটের সংখ্যাটা বৃদ্ধি করে মেলানিন প্রোডাকশনটা বাড়ায় দেয়। বাড়ায় দিলে বাদামি বা কালো আকারের একটা স্পট দেখা যায়। এখন মোল কোন কালার হবে? বাদামি কালার হতে পারে, কালচে কালার হতে পারে, ত্বকের সাথে মিশে যাওয়া হতে পারে, ত্বক থেকে উঁচু হতে পারে। যে মোলের মাঝখানে দেখবেন চুল থাকে, এটা একটু ডেঞ্জারাস, এটা একটু সতর্ক হওয়া ভালো, এটা একটু ডাক্তারের কাছে যায় অ্যাডভাইস নেওয়া উচিত। এখন এই মোল রিলিফ করার ক্ষেত্রে অনেক পদ্ধতি আছে, একটু আগে যেগুলো দেখালাম যে লেজার টেজার, অনেক রকম পদ্ধতি। আবার এখন ছোট ছোট ইয়ে আছে যে ফ্রিকেল মোল রিমুভাল পেন আছে, কারো রিলিফ করা যায়, রিলিফ করলে আবার হয়, কোনটা লেজার দিলে পার্মানেন্টলি ভিতর থেকে চলে যায়। আবার এটা কি কারণে হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করতে হয়। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য, এখানে ভিতর থেকে রোগকে ভালো করে। অর্থাৎ আপনার মুখে মোল হয়েছে, মোলটা রিলিফ করা হয়, দূর করা হয়, রিমুভ করা হয়। আর হরমোন যে ইমব্যালেন্স হচ্ছে সেইগুলোকে ব্যালেন্স করা হয়, তাহলে ভিতর থেকে ভালো হয়, বাইরে থেকে ভালো হয়। এখন রুগী, এই একটু আগে একটা রুগী দেখলাম, বলে কি স্যার আমি বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু আপনার এখানে আসছি কেন, আপনার এখানে ট্রিটমেন্ট নেবো কেন? আপনি ওই যে আপনার ভিডিওগুলো শুনি, ভিতর থেকে ভালো করা হয়, আমার এই টেস্টগুলি করেন, বুঝতে পারছেন? এই যে যে আজকালকার আমাদের যারা ক্লায়েন্ট তারা বুঝে গেছেন যে কোথায় ভালো ট্রিটমেন্ট হয়, কোথায় যাব, কোথায় আসবো। আর এটা কি আপনি চিটাগাঙে আছেন চলে আসতে পারেন, কুমিল্লাতে আছেন, ঢাকা ছাড়া বাইরে আছেন চলে আসতে পারেন। কেন? এখানে সুবিধা কি, সকালে আসলেন, ট্রিটমেন্ট নিলেন, আবার দিনে দিনেই ফিরে গেলেন। স্কিন কেয়ারটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, শুক্র শনিবার সহ সব দিন। কাজেই এখানে সুবিধা আছে। যেমন আকুপাঞ্চার ক্ষেত্রে অসুবিধা হয়ে যায় কি যে যাদের ব্যথা আছে ডেলি ট্রিটমেন্ট নিতে হয়, এখানে ডেলির প্রয়োজন পড়ে না। আজকে ট্রিটমেন্ট নিলেন, এক মাস পরে আবার নিলেন, কাজেই কয়েকটা সেশন লাগে। কাজেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে ট্রিটমেন্ট নেওয়া যায়। যে যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেবেন, যদি কাঙ্ক্ষিত ফলাফল না হয় দেন শশী। যে সবচেয়ে কঠিন জটিল যেটা অন্য অন্য জায়গাতে ভালো হচ্ছে না, তার স্থান শশী। আসবেন ইনশাল্লাহ। কেন এখানে কি এই যে যে মেশিনগুলোর কথা বললাম, প্রত্যেকটা মেশিন আমি সেই ফ্যাক্টরিতে গেছি, তাদের লেখার সাথে আউটপুট আমি নিজে টেস্ট করেছি। তারপরে এই মেশিনটা অপারেট যিনি করেন তিনারও সায়েন্স নলেজ আছে, এমবিবিএস ডাক্তার, ডাক্তারের নিচে কেউই এখানে মেশিন অপারেট করে না। আপনি যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে যিনি মেশিন অপারেট করে তার আইডেন্টিটিটা জানেন। কোনো টেকনিশিয়ান, টেকনোলজিস্ট এখানে মেশিন অপারেট করে না। প্রত্যেক কমপক্ষে এমবিবিএস ডাক্তার হতে হয়, ডাক্তার, কনসালটেন্ট, এই বিষয়ে অভিজ্ঞ তারা। কাজে যখন এখানে এমবিবিএস ডাক্তার মেশিন অপারেট করেন, তিনার অ্যানাটমি সম্পর্কে নলেজ থাকে, দেহের বডি সম্পর্কে নলেজ থাকে, মেশিন সম্পর্কে নলেজ থাকে, রেজাল্ট আসে। শশী হাসপাতাল কেন একটু দুর্দান্ত, বিদেশ থেকে রোগীরা আসতেছেন কেন, রেজাল্ট আসতেছে। রোগীর ভিড় কেন, রেজাল্ট আসতেছে। শশী হাসপাতাল সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না কেন, রেজাল্ট আসতেছে, ভালো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.